চলতি মাসেই ২০০ আসনে বিএনপি প্রার্থীদের গ্রিন সিগন্যাল দেয়া হবে। এনসিপির সাথে আলোচনা চলছে, বৃহৎ জোটের ভাবনা আছে বলেছেন দলের স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। ক্ষমতায় গেলে ক্ষুদ্র নৃগোষ্ঠী সহ সব সম্প্রদায়ের অর্থনৈতিক উন্নয়নে কাজ করবে বিএনপি, বলেছেন দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। রেইনবো নেশন গড়ে তোলার ঘোষণা। ক্ষমতায় যাওয়ার লক্ষ্য নিয়েই রাজনীতি করছে এনসিপি, নেতাদের মন্তব্য। বললেন, ইসির পর নির্বাচনকে কেন্দ্র করে চলছে ডিসি ভাগাভাগি, পোষা বিরোধী দলে পরিণত হবে না এনসিপি। রাজনৈতিক দলগুলো সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তোলায় সরকার বিতর্কিত হচ্ছে, মন্তব্য বাংলাদেশের বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হকের। বিশেষ নিয়োগ ও সরকারি চাকরিতে বয়সসীমা বাড়ানোর দাবিতে প্রতিবন্ধী গ্রাজুয়েটদের পদযাত্রা, পুলিশের বাধায় যমুনায় না যেতে পেরে শাহবাগে বিক্ষোভ। রাজধানীর মিরপুরের কালশীতে একটি ভবনের ষষ্ঠ তলায় লাগা আগুন ২ ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে এনেছে ফায়ার সার্ভিস। গত রাত 10:30টার দিকে আগুন লাগে। ভবনটিতে গার্মেন্টসের পাশাপাশি একটি কমিউনিটি সেন্টার ছিল। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে গোলক ধাঁধায় পরিণত হয়েছে মোহাম্মদপুরের জেনেভা ক্যাম্প। দিনে কোটি টাকার মাদক ব্যবসা চললেও অভিযানে ফলাফল শূন্য, চলছে অপরাধীদের গ্রেফতার আর জামিনের খেলা। দেশে শুরু হচ্ছে শুটকি প্রক্রিয়াজাতকরণ মৌসুম। আগামীকাল থেকে সুন্দরবনের দুবলার চরে যাত্রা করবে উপকূলের হাজারো জেলে। ৫ মাস ধরে চলবে মাছ ধরা ও শুটকি তৈরির কাজ। আফগানিস্তান থেকে পাকিস্তানমুখী নদীতে বাঁধ তৈরি ও পানি প্রবাহ সীমিত করার পরিকল্পনা করছে তালেবান সরকার। দ্রুত কাজ শুরু করতে দেশটির সর্বোচ্চ নেতা মোল্লা হাইবাতুল্লাহ আখুনজাদার নির্দেশ। আজ শুরু হচ্ছে দেশের প্রথম শ্রেণীর ক্রিকেট জাতীয় লীগ এনসিএল। এবারও অংশ নিচ্ছে ৮টি দল, তবে প্রথমবারের মতো খেলবে ময়মনসিংহ বিভাগ। তাদের অন্তর্ভুক্তিতে বাদ পড়েছে ঢাকা মেট্রো।